এটা দিয়ে মানুষ এই পৃথিবীর যত টেকনোলজি এখন কম্পিউটার কিভাবে এসেছে বলেন? আজকে মোবাইল কিভাবে এসেছে? আজকে বিমান উঠতেছে কিভাবে? আজকে গাড়ি দ্রুত চলছে কিভাবে? যত কিছুর মূলে কি বিবেক কিনা? এখন বিবেককেই যদি বলেন যে না আপনি ধামাচাপা দেবেন তাহলে হবে কি? আর বিবেকেই সব কিছু, তাহলে আপনি দিন হারাবেন। এজন্য বন্ধুরা, আমাদের এই বিবেক বুদ্ধিকে কি করতে হবে? আল্লাহ তো বিবেক বুদ্ধি দিয়েছেন, ঠিক কিনা? এই বিবেক বুদ্ধিকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন? এই বিবেক বুদ্ধির বিকাশ ঘটাতে হবে। বিকাশ ঘটানোর জন্য প্রথম যেটা হলো চিন্তা ভাবনা করতে হবে। এই পৃথিবীতে যে যত বিবেককে কাজে লাগিয়েছে পৃথিবী এখন দেখেন সে তত উন্নত দুনিয়ার ক্ষেত্রে, ঠিক না? ইন্টারন্যাশনাল কোরআন প্রতিযোগিতা হয়, বাংলাদেশের ফার্স্ট হয়েছে না হয় নাই? কেমন হয়েছে? বিবেক। কণ্ঠ কিভাবে কণ্ঠ মেমোরি করছে? বিবেক। এই দুনিয়া আজকে আমেরিকা কেন সারা দুনিয়া চালাচ্ছে? সারা পৃথিবীর বিবেকবান লোকগুলিকে আমরা বাংলাদেশ কেউ যদি কিছু গবেষণা করো ওকে জেলে ঢুকাই আর আমেরিকাকে কাজে লাগাই। সমস্ত বিবেকগুলিকে কিনে নিয়ে গিয়ে কাজে লাগাচ্ছে। আর আমরা বিবেকগুলিকে যত বিবেকবান যত বুদ্ধিমান দূরে সরে দাও, কারণ ও কোনোদিন আমার গদি দখল করে কিনা, ও আমার স্থল দখল করে কিনা। বিবেকবান যারা, বুদ্ধিমান যারা, বুদ্ধিজীবী হত্যা দিবস পালন হয় না হয় না? কারণ একটা দেশকে পঙ্গু করতে হলে বুদ্ধিজীবীদেরকে ধ্বংস করে দাও, কারণ এরাই তো বুদ্ধি দিয়ে। তবে বুদ্ধি যদি এইভাবে আমাদের বুদ্ধি বিবেককে কাজে বুদ্ধি চিন্তা ভাবনা করতে হবে। এছাড়া আমাদের কোরআন সুন্নাহকে গবেষণা করতে হবে, পড়তে হবে। আজকে ডক্টর জাকির নাইক কেন বিশ্বজুড়ে, আজকে বিশ্বজুড়ে কেন তার খ্যাতি বলেন? একেবারে রানিং আমাদের একটা উদাহরণ। কেন বলেন, কি কারণ? এরকম ডক্টর কি আর নাই দুনিয়াতে? নাই। তো ডক্টর জাকির নাইক কেন এত উপর উঠে গেল? কেন ডক্টর জাকিরের আজকে সারা দুনিয়াতে প্রতিনিয়ত লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ কেন তার ক্যাসেট, ভিডিও, অডিও শুনছে, তার আলোচনা শুনছে কেন? কেন আজকে বড় বড় ইহুদি খ্রিস্টানদের হিন্দু পণ্ডিতরা তার কথা শুনলে তাদের দিল শুকায় যায় কেন? কেন আজকে আমেরিকা ইউরোপের ভিসা তার বন্ধ করে দেওয়া হয়েছে? কেন ইন্ডিয়ান সরকার তার সব কিছুকে বন্ধ করে দিচ্ছে কেন? কি কারণ? একটা মানুষের বিবেক গবেষণা করে আজকে সারা পৃথিবীর মানুষের বিবেকের মধ্যে এমন কিছু দিয়েছে যা সত্যকে তালাশ করার মতো মানুষ পুঁজি পেয়েছে।
কেন ডক্টর জাকির নায়েককে হত্যা করলে 50,000 রুপি ঘোষণা করা হয়েছে ইন্ডিয়াতে? কেন তার আজকে প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে? কারণ এখান থেকে বিবেকের গবেষণার সুযোগ দেওয়া হচ্ছে। এই বিবেকবান ছেলেগুলো এই পৃথিবী একদিন জয় করবে। তাহলে বন্ধুরা, আজকে বিবেককে আমরা বাদ দিয়ে কিছু চিন্তা ভাবনা করি তো ঠিক না। এই জন্য বিবেককে কোরআন সুন্নাহর গবেষণা করতে হবে। এই আপনার সঠিক আপনাকে ধারণা দেবে। এভাবে যারা বিজ্ঞবান, বিজ্ঞবানদের সঙ্গে থাকতে হবে। যারা বিজ্ঞ জ্ঞান সম্পন্ন কথা বলে তাদের কথা শুনতে হবে। আজ কেন আমাদের কাঠমোল্লারা ডক্টর জাকির নাইকের বিরুদ্ধে এত বড় ফতোয়া কেন? এই কাঠমোল্লারা তাদের নিজের বিবেককে বন্ধ করে রেখেছে। ডক্টর জাকির নাইক এখন যারা শিক্ষিত মানুষদের বিবেক খুলে দিয়েছে যে না, কোরআন তুমিও বুঝতে পারো, কোরআন তুমিও পড়তে পারো, কোরআন তুমিও গবেষণা করতে পারো, আরবি শেখা দরকার না, মাদ্রাসার ডাল খাওয়া দরকার নাই, মাথা নাড়িয়ে করা দরকার নাই, খানকার মুড়ি ধরার দরকার নেই, মাদ্রাসার হুজুরের ছাত্র হওয়ার দরকার নেই। কোরআন সুন্নাহ গবেষণা করতে হলে বিবেককে কাজে লাগাতে হবে। তোমার পূর্বসূরীরা যে গবেষণা দিয়ে গেছে সেটাকে পড়লেই যথেষ্ট। এই সমস্ত বিবেকহীনদের পিছনে থেকে কোনো ফায়দা নেই, ক্ষতি ছাড়া। বিশুদ্ধ জানার কোনো উপায় নেই। এই জন্য বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন যারা বিবেক দিয়ে কথা বলে কোরআন সুন্নাহর, এদের মাজলিসে এদের আলোচনা শুনতে হবে, এদের অডিও ভিডিও বই পড়তে হবে, তাহলে আপনার বিবেক কাজে লাগবে, দুনিয়া পাবে, আখিরাত পাবে। আপনার মনে আছে ডবল হিরো আলোচনা করেছিলাম? ডবল হিরো আলোচনা কারোর মনে আছে না ভুলে গেছেন? ডবল হিরো হওয়ার জন্যে কি বলেছিলাম? মাত্র মাত্র চারটা পলিসির কথা বলেছিলাম, মনে আছে? দুনিয়ার হিরো যাতে হওয়া যায়, যেটা আপনার জন্য উপযুক্ত, এটা বেছে নেন এবং করেন। যা করলে হিরো হওয়া যায় না তা জানেন, তা ছাড়েন, হিরো হবেন না হবেন না। কেউ ডাক্তারি লাইনে হিরো হয়েছে, কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ যে যেটা হালাল হারামে যে যেখানে গেছে, হয়েছে না হয় নাই। যেটা করলে হিরো হওয়া যায় সেটা জেনে কাজ শুরু করেন, জানেন করেন। দুই, যেটা করলে হিরো হওয়া যায় না সেটা ছাড়ে, সেটা জানেন এবং ছাড়েন। দিনের ক্ষেত্রেও তাই, আখেরাতের ক্ষেত্রেও তাই। যেটা করলে হিরো হওয়া যায় সেটা জানেন এবং করেন, যেটা করলে জিরো হয় সেটা জানেন, ছাড়েন। আর এই সবগুলি কি বিবেকের সঙ্গে সম্পর্ক। তাহলে আপনি দুনিয়া বা আখেরাতে হিরো হতে পারেন, ডবল হিরো মনে আছে? ডবল হিরো হতে হলে আপনি বিবেককে কাজে লাগান, কোরআন সুন্নাহ পড়েন, আপনি দুনিয়াও হিরো হবেন, আখেরাতেও হিরো হবেন ইনশাআল্লাহ। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার পড়লে কাজে লাগবে, না হলে কোনো ফায়দা নেই। পড়বেন কোটিবার লক্ষবার সারা জিন্দিগি পড়বেন, কোনো ফায়দা হবে না। আপনি দুনিয়ার হিরো দেখবেন না, আখিরাত দেখবেন না, দুইটাই জিরো হয়ে থাকবেন, ডবল জিরো।